নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? আজকের বানাবো পটল চিংড়ি। প্রথমে কড়াইতে তেল গরম করব। তেল গরম করে লবণ দেব, হলুদ দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পটলগুলো ভালো করে নেড়ে নেব। ভাজা হয়ে গেলে পটলগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই তেলে আবার চৌকো চৌকো করে কাটা আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুগুলো নামিয়ে নেব। নিয়ে ওই তেলে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দেব, পেঁয়াজ দেব।
এলাচ।
পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করা খানিকক্ষণ নেড়ে তারপরে আদা, রসুন এবং টমেটো একসঙ্গে পেস্ট সেটা দু চামচ দেব। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা স্লো থাকবে, নাহলে মশলা ধরে যেতে পারে। এরকম বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে লবণ দেব, হলুদ দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, এতে রং খুব ভালো হয়। দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। নিয়ে পটলগুলো দেব। পটলগুলো একইভাবে সব আলু পটল একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। আলু পটল ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে উপর থেকে হালকা গরম জল দেব। হালকা গরম জল দিলে তরকারিতে তরকারির স্বাদই বদলে যায়। আপনারাও যে কোনো তরকারিতে হালকা গরম জল দিয়ে দেখবেন তরকারির স্বাদ অন্যরকম হয়ে যায়। এবারে সর্ষে বাটা সেটা সামান্য জলে গুলে নিয়ে সেই জলটা তরকারির ভেতরে দেব। এবারে নাড়াচাড়া করে তরকারিটা ঢাকা দেব।
তরকারি ভালো মতো ফুটলে ওপর থেকে সামান্য চিনি ছড়িয়ে দেব। চিনি ছড়িয়ে নাড়াচাড়া করে আলু পটল যখন সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলও কমে আসবে, তখন উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি।